স্বাস্থ্যবিধি মেনে সুষ্ঠু সুন্দর পরিবেশে বরিশাল বিভাগের ছয় জেলায় একশো আটাত্তরটি কেন্দ্রে এক লাখ পনেরো হাজার একাত্তর জন শিক্ষার্থীর অংশগ্রহণে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল দশটায় পরীক্ষা শুরু হয়ে চলবে আজ রবিবার সকাল দশটায় পরীক্ষা শুরু হয়ে চলে সাড়ে এগারোটা পর্যন্ত। সকাল সাড়ে নয়টায় নগরীর সরকারি বালিকা বিদ্যালয় কেন্দ্রে পরিদর্শন করেন বোর্ড চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনূস। শিক্ষার্থীরা জানায়, সব সাবজেক্টে পরীক্ষা হলে ভালো হতো, তিন সাবজেক্টের পরীক্ষা সেভাবে মূল্যায়ন হবে না। শিক্ষার্থীরা মনে করেন অটোপাসের চেয়ে পরীক্ষা ভালো, তারপরও মূল্যায়নে পরবর্তীতে কলেজে ভর্তি হতে শঙ্কা প্রকাশ করেন তারা।
ভালো হয়েছে, কিন্তু আমাদের তো এতদিন সেইভাবে ক্লাস করানো হয় নাই। সংক্ষিপ্ত সিলেবাস করানোর পরও সেটা তো পুরোপুরিভাবে কমপ্লিট করানো হয় নাই, তার মধ্যে আমাদের পরীক্ষা নিয়ে নিছে, তার মধ্যে আমাদের অ্যাসাইনমেন্টও দিছে। তো পরীক্ষা নিলে তো অ্যাসাইনমেন্টের কোনো মূল্যায়ন রইলো না। তো এখন এটা তো শিক্ষার্থীদের উপর একটা চাপই হইলো।
অটো পাসটা তো ঠিক ছিল না, এমনিতেই অনেক প্রবলেম হইতো। আর এইটা তো আসলেই অনেক ঠিক, কিন্তু সব সাবজেক্টের পরীক্ষা হইলে স্টুডেন্টরা আরও বেশি সাহস পাইতো। আর।
সশরীরে পরীক্ষা হয় অভিভাবকরা খুশি, কারণ শিক্ষার্থীরা পড়াশোনা করে মেধা যাচাইয়ের সুযোগ পাচ্ছে। যারা পড়াশোনা করেছে তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে।
পরীক্ষা অনেক ই হচ্ছে, মানে পরিস্থিতি ভালোই নিছে, যেহেতু টাইমটা অনেক বেশি ছিল পরিস্থিতি ভালোই নিছে, কিন্তু হচ্ছে গিয়ে ঘড়িটার জন্য আমাদের সবাই একটু মানে সব গার্ডিয়ান একটু হতাশ, কারণ ওরা ছোটোবেলা থেকে ঘড়ি দেখে দেখে পরীক্ষা দেওয়াটাই মানে বেটার মনে করছে, কিন্তু এখন হঠাৎ করে মানে এই যে এই সিস্টেমটা করছে এটা খুবই খারাপ করছে। এটা মানে ওরা মানে প্রথমেই একটা মানে একটা ইসের ভিতরে পড়ে গেছে, হতাশার ভিতরে ঘড়িটা। কিন্তু আমরা অনেক খুশি, কারণ আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, ওরা চেষ্টা করছে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী ভালো রেজাল্ট করবে।
বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে আটান্ন হাজার চারশো পঁচাত্তর জন ছাত্র এবং ছাত্রী রয়েছে ছাপ্পান্ন হাজার নয়শো ছিয়ানব্বই জন।
আমরা প্রায় আট মাস পরে আল্লাহ পাকের অশেষ রহমতে এই পরীক্ষাটি গ্রহণ করতে সক্ষম হচ্ছি। আজকে এই পরীক্ষাটি শুরু হচ্ছে এবং আগামী তেইশ তারিখ শেষ হবে। এই পরীক্ষাটির শিক্ষার্থীদেরকে আমরা দীর্ঘদিন শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম করতে না পারার ফলে সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পরীক্ষাটি অত্যন্ত সংক্ষিপ্ত, অর্থাৎ একজন শিক্ষার্থীর মাত্র তিনটি ঐচ্ছিক পত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তার ভিতরেও আমাদের প্রশ্নপত্র করা হচ্ছে পুরাতন মানে একশো নম্বরের প্রশ্ন ধরে যে সিস্টেমে করা হয় সেভাবেই। এরপর সরকারের সিদ্ধান্তক্রমে এবং জাতীয় পরামর্শক কমিটির সিদ্ধান্তক্রমে কোভিড পরিস্থিতিগত কারণে এখানে স্বাস্থ্য ঝুঁকি এড়াবার জন্য আমাদের পরীক্ষা অত্যন্ত সংক্ষিপ্তভাবে হচ্ছে। আজকে যে পরীক্ষাটি শুরু হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান দিয়ে প্রথম বিজ্ঞানের শিক্ষার্থী এই পরীক্ষায় বিজ্ঞানের শিক্ষার্থীরা তাদের যে নৈর্বাচনিক বিষয় তার সিকিউ কোশ্চেনের মাত্র যে কোনো দুটি প্রশ্নের উত্তর করবে এবং এমসিকিউতে পঁচিশটি প্রশ্নের ভিতরে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর করবে, তাতেই তার ওই বারোটিকেই পঁচিশ নম্বরে ডাইভার্ট করা হবে। আর এই যে দুটি সিকিউ প্রশ্নের উত্তর করবে সেটাকে পঞ্চাশ নম্বরে ডাইভার্ট, প্রাপ্ত নম্বরকে পঞ্চাশ নম্বরে ডাইভার্ট করা হবে। তাহলে বাকি থাকে তার প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটাকেও খুব সহজ করা হয়েছে, অর্থাৎ একজন শিক্ষার্থীর সায়েন্সের শিক্ষার্থীর তিনটা বিষয় ঐচ্ছিক বিষয়, এই তিনটে সাবজেক্টের প্র্যাকটিক্যালে তার এক একটা বিষয়ের জন্য সর্বোচ্চ দুটা এক্সপেরিমেন্ট থাকলেই যথেষ্ট। সেই এক্সপেরিমেন্টের ভিত্তিতে প্রতিষ্ঠান তার এক্সপেরিমেন্ট মূল্যায়ন করে কেন্দ্রে জমা দিবে এবং কেন্দ্র অনলাইনে বোর্ডের নিকট তার প্র্যাকটিক্যালের নাম্বার প্রেরণ করবেন। এই তাহলে একশো নম্বরের আইডিয়াটা আপনারা পেয়েছেন। এইভাবে বিজ্ঞানের শিক্ষার্থী, অপরপক্ষে মানবিক এবং ব্যবসা শিক্ষার্থীরা যেহেতু তাদের সিকিউর কোশ্চেন সত্তর মার্কসের, সেখানে তারা তিনটি প্রশ্নের উত্তর করবে, তার মানে তিরিশ নম্বর উত্তর করবে। তিরিশ মার্কসের উত্তরকে সত্তরে ডাইভার্ট করা হবে প্রাপ্ত নম্বরকে। আর এমসিকিউর জন্য বাকি থাকে তিরিশ, সেখানে তারা যে কোনো পনেরোটি প্রশ্নের সিকিউ প্রশ্নের উত্তর করবে পনেরো মিনিট সময়। ওই পনেরোটার ভিতরে তার যে কয়টি সঠিক উত্তর হবে সেটাকে তিরিশ নম্বরের ভিতরে ডাইভার্ট করা হবে। আমার মনে হয় বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আছে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি। আমাদের বরিশাল শিক্ষা বোর্ডের আওতায় এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার একাত্তর জন। এর ভিতরে আমাদের প্রায় দশ হাজার একশো সাতান্ন জন শিক্ষার্থীকে কেন্দ্রে যেতে হবে না, কারণ তাদের এই বিষয়গুলো হচ্ছে তারা বিগত সনগুলোতে মানে আপনার কম্পালসারি কোনো না কোনো একটা সাবজেক্টে অনুত্তীর্ণ ছিল। সেই শিক্ষার্থীর সংখ্যা তাদের কিন্তু ফর্ম ফর্ম পূরণ করতে হয়েছে, বাট তাদের রোল নম্বর পড়তে হয়েছে এবং এই রোলের এগেনস্টই তাদের রেজাল্ট হবে ইসের, তাদের হলে যেতেই হবে না। আর স্বাস্থ্য ঝুঁকি এড়াবার জন্য এবছর আপনারা অবশ্যই আমাদের পরীক্ষার সময়সূচি খেয়াল করেছেন, সেখানে একই সময় অর্থাৎ একাধিক গ্রুপের কোনো শিক্ষার্থীকে রাখা হয়নি।
তারা কি বাসায় বসে পরীক্ষা দিবে?
কারা?
এই যে যারা হলে আসতে পারবে না।
তাদের তো পরীক্ষা দিতে হবে না। যেমন গতবার মনে করেন দুই হাজার বিশ সালে বা উনিশ সালে ইংরেজিতে অনুত্তীর্ণ হয়েছে, যেহেতু এবছর মানে আপনার পরীক্ষাটা হচ্ছে শুধুমাত্র আপনার ঐচ্ছিক বিষয়গুলোতে, আবশ্যিক বিষয়তে পরীক্ষা হচ্ছে না। সেই ইংরেজিতে গত বছর অর্থাৎ বিশ সালে কিংবা উনিশ সালে অনুত্তীর্ণ ছিল।
তুমি কোশ্চেন হাতে তো পাওয়া দশটায়, তো কিসে যেই বারোটা তুমি দিবা সেই বারোটা ক্রমিক বরাবর দিবা এবং যেটাকে তুমি সঠিক উত্তর মনে করো সেইটাই গুরুত্ব করার দরকার। ইচ্ছে করে বুঝতে পারছো তোমাদের সাবজেক্ট নাম্বার দুই, হ্যাঁ, আর ইনশাল্লাহ পঁচিশের ভিতরে বারোটা পাবে এখানে যারা আছে সবাই। আগে তোমার পঁচিশটাই দিতে হবে, সেখানে তুমি ওই কোশ্চেনের মধ্যে বারোটা দিবা। সুতরাং তোমাদের পরীক্ষা মাত্র তিন দিন, আজকে তো হয়ে গেছে, আর দুই দিন পরীক্ষা দেবে।